ओरे लगने चिड़ैया लगाने बेली जाई रे, लगने चिड़ैया लगाने बेली जाई रे, केला का पत्ता हवा में लहर जाए रे, पीपल का पत्ता हवा में लहर जाए रे। ओरे भाइयो गावाइछे भौजी नाचाइछे, ओरे भैया गावाइछे भौजी नाचाइछे, ओरे छोटकी गनतिया के छाती फाटी जाई रे, ओरे छोटकी गोतनिया के छाती फाटी जाई रे। हाय रे केला का पत्ता हवा में लहर जाए रे, पीपल का पत्ता हवा में लहर जाए रे। ओरे माओ रवाइछे बाबू रवाइछे, माओ रवाइछे बाबू रवाइछे, ओरे छोटकी ननदिया के छाती फाटी जाई रे, ओरे छोटकी ननदिया के छाती फाटी जाई रे। हाय रे केला का पत्ता हवा में लहर जाए रे, पीपल का पत्ता हवा में लहर जाए रे, केला का पत्ता हवा में लहर जाए रे, पीपल का पत्ता हवा में लहर जाए रे, केला का पत्ता हवा में लहर जाए रे, केला का पत्ता हवा में।
আসতে রানীমা, এবার আমাদের হলুদ বেটে নিতে হবে।
হ্যাঁ মা,
হলুদ সাটা নিয়ে
রানীমা, এটা কার জামাই? এই দিদিটার বর আছে না?
এটা
হ্যাঁ,
আমার বর কেন কিছু হয়েছে?
তোমার বর ষাঁড়ের মতন কেন করছে?
ওটা সাহার আছে আমার বর।
শোনো মা, ওটা জামাই ওই রকমই।
হ্যাঁ, ও এটা জামাই ওই রকমই।
হলুদ বাটিয়া থালাতে সাজাইয়া ডাক দিয়া বলো রে মনি ব্রাহ্মণ, কি পাড়ারি রাই হো রে। ডাক দিয়া বলো রে মনি ব্রাহ্মণ, কি পাড়ারি রাই হো রে। হলদ বাটিয়া থালাতে সাজাইয়া, হলদ বাটিয়া থালাতে সাজাইয়া ডাক দিয়া বলো রে মনি ব্রাহ্মণ, কি পাড়ারি রাই হো রে। ডাক দিয়া বলো রে মনি ব্রাহ্মণ, কি পাড়ারি রাই হো রে। রাই হো না বলে না যাইতে পারিয়া, রাই হো না বলে না যাইতে পারে, ওইখান হইতে আশীর্বাদ কি মোরা জানায় হে। ওইখান হইতে আশীর্বাদ কি মোরা জানায় হে। ওইখান হইতে আশীর্বাদ কি মোরা জানায়। নকরি হলুদটা চেকে দেখ তো বাই হয়েছে কি।
কি করবো?
হলুদটা চেকে দেখ।
হলুদটা চেখে দেখবো।
হ্যাঁ চেকে দেখ। এই তোকে চাটতে বলেছি না, মানে চেকে হাত দিয়ে লেগে বলেছি, এটা
আমাকে চাকতে হয়েছে বললাম।
ওইটা বলিনি, তোকে হাত দিয়ে ভালো করে লাড়তে দেখে বলেছি।
ও ওটা চুল হয়ে গেছে, ছেড়ে দাও।
মানে চুল হয়েছে না বল ভুল হয়েছে?
ওটা ও ওইটাই ওইটাই ওইটাই।
ও রানীমা, আপনার বাড়িতে বিধি কুত্তা কুত্তি নেই?
হ্যাঁ কুত্তা কুত্তি এটা বলি না মা।
কাউকে দেখতে পাচ্ছি না যে কারা বিধি করছে।
দাঁড়াও মা, আমি রে দাঁড়াও দাঁড়াও, বাড়ির জামাই তোমরা দিও না কামাই, জামাই তাড়াতাড়ি এসো, না না তো তোমাদের হয়ে যাবে।
চারটা মা, চারটা বেটি আছে, চারটা জামাইও আছে।
হ্যাঁ
রানীমা, আপনার জামাই গুলা এইভাবে আসবে না, যদি ভালো মন্দ না দেয় তোমার জামাই কি আসবে না।
হ্যাঁ মা, কিভাবে আসবে? তাহলে আমার জামাইকে তাহলে আমার
পাল দিতে হবে।
কই গো আসো।
জামাইকে তোমরা ভালো মন্দ দাও।
ও জামাই তুমি কোনখানে?
সাদের সাল
জামাই গেল, আসো জামাই গেল।
জামাই তুমি কোনখানে? ও তোমার বহিন মাগি এইখানে জামাই
এই যে একটা ধুতি পরে আছে।
জামাই তুমি কোনখানে? জামাই তুমি কোনখানে? তোমার বহিন মাগি এইখানে জামাই হে। তোমার বহিন মাগিকে দেখেলাম, তোমার বহিন মাগিকে দেখেলাম, ওই না হাট খোলার মাঝখানে জামাই হে। ও রানীমা, আপনার জামাইয়ের বোন মাগি কি করছে হাট খোলাতে জানেন?
কি হচ্ছে মা?
কি করছে?
কি
একবারে ফাঁক করে বসে আছে।
এ কি বলছো মা?
কি হলো? লাল লাল আবার কালো কালো হয়ে আছে জায়গা জায়গা, এত বড় ফাঁক করে একবারে।
এগুলো বলিও না মা, না তো আমার জামাই রাগ করে নেবে।
সত্যি মা ফাঁক করে বসে আছে, বুঝলেন না?
কি ফাঁক করে বসে রয়েছে? না,
আপনার জামাইয়ের বোন বাজারে তরমুজ বেচছে কেটে।
ও তরমুজ বেচছে, তার জন্য আসতে বিলম্ব হচ্ছে না।
হ্যাঁ
রানীমা ঢোলা নেননি? বাজনা বাজনা।
বাজনা বাজনা করেছি মা, ওই তো
হ্যাঁ কই
কই গো বাড়ির জামাই, আসো
ওই তো বসে রয়েছে
এরাই বাজনা বাজাচ্ছে?
বাড়ির জামাই,
বাড়ির জামাই,
ও ঢুলিয়া বাজা ঢোল,
তাড়াতাড়ি এসো।
আর কামাই দিও না, তাড়াতাড়ি আসো।
ঢুলিয়া বাজা ঢোল, আরে তোমাদের কেটে দেব কালো কুত্তারি ঝোল। বাজা বাজাতে জানে না।
ওই বলো বলো, বাজাও না। এই
ওরা বাজাবে না, তুই কি বললি?
ও ঢুলিয়া বাজা ঢোল, বাজাও ঢোল, তোমাদের খেতে দেব কালো খাসির ঝোল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ঢুলিয়া বাজাও ঢোল, বাজাও ঢোল, তোমাদের খেতে দেব কালো খাসির ঝোল। ও মাস্টারি বলবো কি, ও মাস্টারি বলবো কি, ও মাস্টারি বলবো কি, ও মাস্টারি বলবো কি, বলবো কি, তোমার কথাটা মনে রেখেছি মাস্টার।
ও রানীমা, আপনার বাজনা পাটি ভালো, কিন্তু এখন
হ্যাঁ মা।
D J
পর্যন্ত জামাই এলো না, মেয়ে এলো না। মানে
আসবে না।
জামাই তুমি কোনখানে? কামাই দিও না কাজে, তাড়াতাড়ি আসো। জামাই তাড়াতাড়ি আসো।
কি বিধি রয়েছে বলো? ওই জামাই কলার গাছটা কাটবে না? তাড়াতাড়ি নিয়ে এসো না।
জামাই তুমি তাড়াতাড়ি এখানে এসো, তোমার অনেক পরিজন।
এ হ্যাঁ ভাইয়া জামাই ঠিক আছে বাগে আমার ভাতাটা নাই আসছে গো ভাই। নাই আলো আমার ভাতার ভাতার জলদি আও।
জামাইকে পাঠাও না গো, বাড়ির লোককে বলা যাচ্ছে জামাইকে পাঠাও।
Hello
D J Sarup Babu.
Hello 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 চি ওরে ওরে জামাই দা তাড়াতাড়ি এসো। বাবা তোমাকে কিছু দেয়নি কি গো? এদিকে আসো, বসো, এদিকে শোনো, এদিকে আসো না বাবা। এই জামাই দা
আর যেও না, যেও না গো জামাই।
লজ্জা করছে মা, লজ্জা করছে, লজ্জাবতী।
এবার প্যান্ডেল
এই জামাই যখন লজ্জা করছে, জামাইয়ের মনটা লজ্জাটা ভাঙিয়ে দে, তুই তো ভালো পারবি।
জামাই দা বসো, এখানে বসো তো।
কাজল টাজল পড়াবে না মা?
কাজল নিয়ে আয়, কাজল নিয়ে আয়।
রানীমা ওগুলা টেনশন করতে হবে না, আমি আছি তো,
নিয়ে আসো যাও।
ওহো জামাই বাবু, ওহো
ওগুলা আমি খুব পারি। বাবা বা
আহা,
জামাই বাবু,
জামাইয়ের নাকটা কত সুন্দর গো।
জামাই বাবু আমায় কাছে ডেকেছে, ছোট করে একটা চুমু দিয়েছে। ওহো জামাই বাবু, ওহো জামাই বাবু,
ডিজে
ওহো জামাই বাবু, ওহো জামাই বাবু, জামাই বাবু, ওহো জামাই বাবু, জামাই বাবু আমার কাছে ডেকেছে, ছোট করে একটা চুমু দিয়েছে।
আহা আহা,
জামাই বাবু আমার কাছে ডেকেছে, ছোট করে একটা চুমু দিয়েছে। ওহো জামাই বাবু, ওহো জামাই বাবু, আসতে।
জামাই বাবু তুমি খুব চালাক, কিন্তু আগে কলা গাছ একটা গেড়েছো, এবার তিনটা কলা গাছ গাড়ো, কলা গাছ গাড়ো,
তোমরা কি গাড়ো তাড়াতাড়ি গাড়ো। কলা গাছ গাড়তে হবে বাবা।
একটা কলা গাছ দক্ষিণে পাঁচশো টাকা করে নেবে, গাড়ো।
তাড়াতাড়ি কলার গাছগুলো গাছো, কলার গাছগুলো গাছো না গো।
তার মানে কিছু বুঝলে দায়া?
জামাই বাবু, ও হো জামাই বাবু,
আরে पानी कटवा करबो माथा में,
আহা,
ও হো জামাই বাবু,
अरे पानी कटवा करबो खेत में, चला है दीदी आले हाली रे हाले,
কেউ নাচবে নাকি ডেকে নাও। কেউ যদি নাচার ইচ্ছে থাকে তাহলে এখানে চলে আসো।
चला है दीदी पानी हाली रे हाले, पानी कटुआ करबो माथा में, पानी कटुआ करबो खेत में।
কেউ নাচবা? এখনই সময় রয়েছে।
ओरे पानी कटुआ करबो खेत में, पानी कटुआ करबो माथा में, चला है दीदी हाली हाली रे हाले।
চলো দিদি আস্তে।
কি হয়েছে মা?
কটা কলা গাছ গেড়েছো? তিনটা গেড়েছো না?
তিনটে হয়েছে।
এবার একটা রয়েছে, এটা দক্ষিণা দেব দিয়ে গাড়ো।
দক্ষিণা লাগবে জামাইদা,
কজন আছি গণ তো? কজন আছি?
চারটা আছে না তিনটা আছে।
হ্যাঁ, আটশো টাকা দেওয়ার গাড়ি।
জামাইদা যদি পয়সা না দাও, পয়সা না দিলে ছাড়বো না।
জামাই দুশো দুশো টাকা করে দিয়ে দিও।
ও মারুয়া টেরা কাহে কৈলে রে মারিদা সোজা করি দে, মারুয়া টেরা কাহে কৈলে রে মারিদা সোজা করি দে, সোজা করি দে মারিদা সোজা করি দে, সোজা করি দে মারিদা সোজা করি দে।
আহা
মারুয়া টেরা কাহে কৈলে রে মারিদা সোজা করি দে। বাহিনী তো হার ঘুটকি মাউগি আগি তো হার সুহানি, বাহিনী তো হার সুটকি মাউগি আগি তো হার সুহানি।
रखा है, कर ले रे मर्दा सोजा करी ले। আস্তে এই জামাই বাবু,
আসছে। আয়।
দক্ষিণাটা দাও।